প্রথমে লাইক করবেন, FishWorldBangla লিখবেন, তারপরে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। আমার হাতে তিনটে মাছের বাচ্চা দেখা পাচ্ছেন। তো এই তিনটি বাচ্চা হলো, এই যে একটি বাচ্চা দেখা পাচ্ছেন, এই যে যাচ্ছে এই বাচ্চাটি। তো এই বাচ্চাটি হলো হোয়াইট ট্যাক্সিটোর বাচ্চা গাপ্পি মাছের। তো আরেকটি এই যে লাল মতো দেখা পাচ্ছেন, এটা হচ্ছে অ্যালবিনো ফুল রেডের বাচ্চা। আরেকটি দেখা পাচ্ছে, ওটা অরিজিনাল অ্যালবিনো ফুল রেডের বাচ্চা। তো আরেকটি কালো মতো দেখা পাচ্ছেন, এটা হলো অ্যালবিনো ফুল ব্ল্যাক গাপ্পি মাছের বাচ্চা। তো তোমরা দেখা পাচ্ছেন এইগুলো গাপ্পি মাছের বাচ্চা। তো যারা যারা কিনবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আমি মাছ বিক্রি করে থাকি, তো তোমরা যারা যারা কিনবেন যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো তোমরা আর দেরি করো না, তাড়াতাড়ি যোগাযোগ করে কিনে নিন মাছগুলো। তো এগুলোর ধাড়ি এবার আপনাদেরকে দেখাবো। দেখুন, এটা হচ্ছে গিয়ে অ্যালবিনো ফুল ব্ল্যাক। তো এর ধাড়িটাকে আপনাদের দেখাই, ধাড়িটা দেখাই আপনাদের। এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, বড় হলে এইরকম হবে। এটা অ্যালবিনো ফুল ব্ল্যাকের ধাড়ি। তো এটা হচ্ছে কি পুরো ধাড়ি হয়নি, তো এটা হচ্ছে কি সেমি অ্যাডাল্ট। তো এই মাছগুলো হচ্ছে কি সেমি অ্যাডাল্ট মাছগুলো আপনাদের দিব। তো ফুল ধাড়ি দেখাই আপনাদের, ফুল ধাড়ি দেখাবো। তোমরা স্কিপ করে চলে যাবেন না, দেখেন ধৈর্য ধরে দেখলে বুঝতে পারবেন। তোমরা কেউ স্কিপ করে চলে যাবেন না। তো এই দেখুন, এটা হচ্ছে কি ফুল ধাড়ি, বড় ধাড়ি এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি। তো এগুলো জোড়া পড়ে যাবে 150 টাকা পেয়ার পড়ে যাবে, মেল ফিমেল দুটোই দেয়া হবে। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কোয়ালিটি। যাক, এটা একটা আপনাদেরকে দেখালাম। তো আরেকটি দেখাই, আরেকটি ধাড়ি দেখাই, হোয়াইট ট্যাক্সিটো ধাড়ি। তো হোয়াইট ট্যাক্সিটো ধাড়ির তো হোয়াইট ট্যাক্সিটো দেখতে পাচ্ছেন, দেখুন এইটা হচ্ছে হোয়াইট ট্যাক্সিটো ধাড়ি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অ্যালবিনো ফুল রেডের ধাড়ি, এটা এই দেখতে পাচ্ছেন, এটা অ্যালবিনো ফুল রেডের ধাড়ি, তোমরা দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি। তো তোমাদের আর একবার দেখাই, এটা হলো হোয়াইট ট্যাক্সিটোর ধাড়ি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি। এগুলো আমার ফার্মের, আমার নিজের হাতে করা, তো তোমরা দেখা পাচ্ছ। তো এগুলো জোড়া পড়ে যাবে 200 টাকা পেয়ার পড়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর কোয়ালিটি, এগুলো কোয়ালিটি অনুযায়ী দাম হয়। তো তোমরা দেখো কত সুন্দর কোয়ালিটি, এই যে কানের রাউন্ডগুলো দেখুন কত সুন্দরভাবে কোয়ালিটি করা হয়েছে। তো তোমরা দেখা পাচ্ছ এটা হলো আমার হোয়াইট ট্যাক্সিটো। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে আর লাইক শেয়ার কমেন্ট করবে। বন্ধুরা, আমার চ্যানেলটির নাম হলো FishWorldBangla. চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রতিনিয়ত প্রতিদিন এই চ্যানেল থেকে রঙিন মাছের ভিডিও ছাড়া হয়। তো বন্ধুরা, এখন আমি বিদায় নেব। তো তোমরা দেখতে পাচ্ছ, যারা যারা কিনবে অবশ্যই যোগাযোগ করবে।